কই রে বহু?
কে রে ছোড়া?
দেখো ভাষা দেখিলাও আলাউদ্দিন ভাই, ভাষা দেখিলাও। বলো আমার ভাবি ভালো, ভাষার ভুল নাই, শিক্ষিত গ্র্যাজুয়েটেন। ওকে আমি আদর করে ডাকছি, কই রে বহু? তো বলছি কি রে ছোঁড়া? আমি ছোঁড়া লাই, তোর মায়ের চাল ভরা গুড়া।
ই মা, কে ডাকছে?
আহাই, হ্যাঁ আমি, হ্যাঁ হ্যাঁ
ও আরে এবার বুঝেছি, এবার বুঝেছি, এবার বুঝেছি, এবার বুঝেছি।
এতক্ষণে বুঝেছে।
তার মানে আমি যাকে ভালোবাসি, মন প্রাণ দিয়ে ভালোবাসি, আমার ভালোবাসা এসেছে, আমার ভালোবাসা এসেছে।
হ্যাঁ
এই আজকে হবে না, আজকে ও আছে গো।
আ কেন? কোন শালা মিস কল মেরে দিয়েছে? নাম্বার পেলে কি করে দেবো? আইয়া, তাতে আমি বাড়িতে থাকি না। আমার মনে হয় এই আলাউদ্দিন খাদিম মনে হয় ওষুধ ফষুধ করিস নাকি? না না, ওর আবার খুব ফুঁকের জোর। হ্যাঁ, ও আমাদের সাথে গান করেছে, একই সঙ্গে একই বয়সের লোক। আজ একটা স্থান পেয়ে গেছে, জায়গা পেয়ে গেছে, খুব ভালো মানুষ। আপনাদের এলাকা থেকে লোক পেয়েছেন, কিন্তু আমার বাড়িতে মা দলি তাবিজ কে দিলি না? বাড়ি ভুল হইল নাকি?
এই
না তো এই তো পাহাড়পুরে আমার বাড়ি।
ও মানে বুঝতে পারছো?
হ্যাঁ, ও মানে
ও মানে আমার স্বামী আছে বাড়িতে।
তোমার স্বামী বাড়িতে আছে?
হ্যাঁ, আজকে ফিরে যাও।
এ কটা স্বামী রে? আরে আমি তো ওর স্বামী বাইরে দাঁড়িয়ে আছে বলি স্বামী আছে বাড়িতে, তার মানে কথা দিয়েছে, এই টাইমে কথা দিয়েছে। তো এই দরজা খোল,
কি ব্যাপার?
এই কাই কিনে করে বাচ্চা।
ও আমার মা বলেছিল আমার বাবাকে পাঠিয়ে দেবে, তার মানে আমাদের গ্রামে মেলা হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, আমার বাবা এসেছে, ভাই গো বাবা এসেছে, ভাই গো বাবা এসেছে, ভাই গো বা
হ্যাঁ। হ্যাঁ, আর বাবা বলতে হলো বাবাই বল। এই বাবা ভাতারি বাবা বল, এই বাবা খাকি ভাই খাকি, কি দেখছিস কি দেখছিস?
কে গো, কে গো,
হ্যাঁ কি করে জানবো? কি তাবিজ দিয়েছে গো?
কে গো?
কি করে জানবো গো? কি করে জানবো?
আর তুমি আমার সামু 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 সামু।
আমি সামুলয় তোর মায়ের মা।
মুখোরা জান জীবনকে জ্বলিয়ে ছাড়খাড় করে দিল মুখ পোড়া পালায় পড়ে।
কাই কিড়কে কাই কিড়কের বাচ্চা।
এই গালাগালি দেবে না, এই গালাগালি দেবে না। এই কি ভাবছো, এই কি ভাবছো কি? এই আঙুল নামাও,
পাহাড় পাহাড়পুরে আমার সম্মান।
আঙুলকে কেটে দেবো, এই হাত কেটে দেবো।
এই নাকে থাবড়ি পুঁটা বাইর করে দেবো।
বাবারে, গোটা গা কাটলে মনে হয় পাঁচ কেজি মাংস হবে না, আবার বলছে থাবড়ে পোটা বাড়ি করে দেবো। চেপে ধরলে লড়তেও তো পারে না।
কার গায়ে মাংস নাই?
তোমার তোমাকে তোমাকে আমি যদি চেপে ধরি লড়তেও পারবে না।
হ্যাঁ, আমার মাংস থুইছে। হ্যাঁ হ্যাঁ, পারবি কেন? ঢোপি মাগি কি বলবি, কি বলবি?
এই
হারামজাদি বলে আমার গায়ে মাংস নাই। আরে পালুয়ান রে।
দেখলে হবে না, খরচা আছে।
হ্যাঁ হ্যাঁ, খরচা তোর মায়ের ভাতা করে।
এই মায়ের ভাতার বলবে না। এই শোনো, তোমার কথা কারোর সামনে বলি না।
ঢোপি মাগি, এই ঢোপি ঢোপি মাগির পাশে শুয়ে আসতে মনে হচ্ছে নদীর গাবাই পড়ে আছে। হ্যাঁ গো, একটু আলো বাতাস পায় না গো।
কেমন স্পঞ্জের গদি বলো, তোমার গুণের কথা বলবো বলবো সব ভাইদের সামনে তোমার গুণের কথা বলবো।
হ্যাঁ গদি, আর কোনো কথা বলিস না, বলিস না, বলিস না, বল।
এই বলি না, ময়া করে বলি না, মান সম্মানের জন্য বলি না, খাতির করে বলি না, এবার বলবো, এবার বলবো।
এই ভাই, এই ভাই কাকি, এই পীর বাবার মেলাতে যারা এখানে বসে গান শুনছে সবাই তোর ভাই।
এই গালাগালি দেবে না। সব ভাই,
এই এইখানে যারা গান শুনছে সবাই তোর ভাই।
সব ভাই, এখন অন্তত ভাই।
এই হারামজাদি, এখানে যদি আমার বাপ গান শুনে বসি সেও তোর ভাই।
কি তোমার বাবা যদি লজ্জা না থাকে, ফাঁকে ঢুকে থাকে, গোলমালে তাকেও ভাই বলতে হবে।
হ্যাঁ
কি করবো?
বাবা যে থাকো তো ভাবি বলল,
এই সরাসরি কে বলতে পারবে?
কি বলবি? হ্যাঁ বলি, বললে বললে বল বল।
বলবো বলবো। আরে হুনো মুখ, বাদর মুখ, ছুচো মুখ, টিকটিক মুখ, কাঠবিল মুখ, ইঁদুর মুখ, ছুচো মুখ, পারি মুখ, বাটি মুখ, খুন্তি মুখ, চিৎকা মুখ, ডাবর মুখ, ঝান্ডা মুখ, কেটলি মুখ, পুরেট মুখ।
রেমোট রেমোট টিপি দিই। বাপরে, ইয়ার টাওয়ারে হাত দিবার বাগ নাই তো, একবারে বল বল করে বেরিয়ে চলে যে মনে হচ্ছে ফোর জিবি চিপ ভরা আছে পেটে।
আগেই তো বলেছি, আগেই তো বলেছি আমি একটা কথা, যে দেখলে হবে না, খরচা আছে।
হ্যাঁ হ্যাঁ
কি খাবি রে পাগল, ঝাঁঝে মরে যাবি, দেখবি আর জ্বলবি, লুচির মাথা ফলবি।
হ্যাঁ, এই ঢপি মাগি সজ্জা, ঢপি মাগি
আচ্ছা মাকে ছাড়া ভাষা নেই তোমার।
ঢপি মাগি, মাগিকে মাগি বলবি না কি বলবি?
এই মাকে কিসের, মাকে কিসের,
কে মাগি লয়, কে মাগি লয়,
এই মাকে কিসের ভাষা ভাত লেখাপড়া জানা না তোমার কি হবে? মূর্খ শত দোষ।
কে মূর্খ?
তুমি তো, আচ্ছা তুমি কি ছেলে বলো তো?
তুই তো মূর্খ। কি দেখবি, দেখবি?
তুমি কি ছেলে? এই তুমি কি ছেলে?
এই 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 প্যান্ট খুলে দিচ্ছে
এ গেট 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 খুলবো কি ছেলে দেখবি?
কেন? কেন এই গীত ছি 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 মুখ পোড়া,
যা খুলবো না, দেখাবো কি ছেলে।
এই গীত কেন খুলছো? এই তুমি কি দেখাবে?
আরে দেশ বিদেশ চল যেতে গেলে পরে এখন আন্ডারপ্যান্টের পকেটের ভিতরে আধার কার্ড রাখতে হবে, তার জন্য ভিতরে আধার কার্ড বলা তোকে দেখা দিতাম কি ছেলে আমি।
আলহামদুলিল্লাহ, বাপরে বাপরে
ও না না, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
বাবা, তুমি মুসলমানের ভাষা জানো।
একশো বার নামাজ পড়ি।
এই শোনো, ঝগড়া করলে ঝগড়া হবে, আর মেল করে থাকলে মেল করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই বসে খেলে রাজার ভান্ডার টুটে যায়।
ঠিক। বসে খেলে যদি রাজার ভান্ডার ভরে যায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো।
পাবে কোথায়?
হ্যাঁ তো বাপ দেবে।
পাবে কোথায়? এই ব্যবসা করতে পারবে না, কাজ করতে পারবে না।
হ্যাঁ ব্যবসা আছে, হ্যাঁ ব্যবসা করবো, মেলের ব্যবসা, মেলের ব্যবসা করবি, বাম্পার লাভ।
তাহলে কাজ করো, ইনকাম না করলে সংসার চলবে না। করবা তাই?
হ্যাঁ
এতে এতদিন বলনি তাহলে আমরা করতাম, এতে এতদিন বলেনি গো। ছি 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 ছি, কি ব্যবসা গো?
এই এই ব্যবসায় চরম লাভ, খাবার শোয়া, এ লাভ কঠিন লাভ।
কি বলছে? খাওয়ার মুখ পোড়া পাবে কোথায়?
এই গিন্নি ব্যবসা একটা আছে, এখানে তো টাইম কম।
কি কি ব্যবসা? হ্যাঁ
এক আমার বন্ধু আছে, নাম তার লেকজান, আমার নাম আলেকজান।
আচ্ছা
দুই বন্ধু মিলে আলাউদ্দিন ভাইকে সঙ্গে নিয়ে আমরা চলে যাব মুম্বাই শহর, চেন্নাই, মুম্বাই।
আচ্ছা,
বিদেশের পয়সা ছাড়া আমাদের সংসার চালা অসম্ভব।
তুমি বিদেশ যাবে, বোম্বাই যাবে?
হ্যাঁ হ্যাঁ,
আমি যাব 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 যাব, আমি যাব।
এই তুই যা, তুই যা, তুই যা।
কেন? আমি তোমার সঙ্গে যাব।
না না, বলো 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 বলো, মেয়ে ছেলে নিয়ে গেলে ব্যবসা চলবে না, ইয়ং মেয়ে নিয়ে যেতে হবে, ইয়ং।
কেন আমাকে নিয়ে যাবে না? এ মা, তাহলে আমি একা থাকবো? এই আমি একা থাকবো?
কেন ভাইরা আসে না?
কি মা, তাহলে ঢিলা মারবে।
কোনো দরকার নাই, আমার মনিরুল বাবু এসছে, ওই মনিরুল বাবুর কাছে খাবার টাবার লিবার থাকবি।
হ্যাঁ তাই কি?
এক কাজ করবি, এই আমোদপুরে স্টেশন আছে, এই স্টেশনে আমাকে ট্রেন ধরি, দুই বন্ধু মিলে আবার যাবো বোম্বে শহরে।
হ্যাঁ আচ্ছা তাই।
হ্যাঁ।
আরে বাড়ির দরজায় এলো রে গাড়ি, মাথা বেঁধে গেল মা, আমার বাড়ির দরজায় এলো রে গাড়ি, মাথা বেঁধে গেল মা, বাড়ির দরজায় এলো রে গাড়ি। আমি ঘরের জানলা খুলে দেখি ছোট দেওর বসে গো মা, আমি ঘরের জানলা খুলে দেখি ছোট দেওর বসে গো মা।
আমি যাব না যাব না দেওরের সঙ্গে।
ব্যাগ গুছাই। আরে খোল দরজা খোল।
কোন শালা রে? শালার বেটা শালা,
ভাষা দেখি না, আমি বলছি কই রে গিন্নি, আর গিন্নি বলছে কই রে শালার বেটার শালা।
মুকুড়া আসছে। আজকে যা রেগে গেছি না,
এই বদনামুখী,
এই বদমকে বলবেন একদম,
তোকে আজ এমন ফাটান ফাটাবো রে।
আমাকে ফাটাতে হবে না।
খোল দরজা, নাহলে দরজা ভেঙে দেবো, দরজা ভেঙে দেবো।
দরজা ভাঙলে ভেতরে চলে আসো।
হ্যাঁ
এই পারো আমার সঙ্গে, পারো তুমি? হ্যাঁ হ্যাঁ
ওই ভাবে দিই আমি।
হ্যাঁ,
কেমন দিলাম? কেমন দিলাম?
কি দেবে তুমি? কি দেবে? কি দেবে? কি দেবে?
এই গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না,
একশো বার মারবো, একশো বার মারবো। এই তো মারলাম, এই তো মারলাম, এই তো মারলাম। কি মনে করেছো?
লেবার গায়ে হাত দিতে।
এই তো মারলাম। তাকাচ্ছ কোন দিকে তাকাচ্ছ? আমার বিয়াই বসে আছে ওইদিকে।
সুযোগ আর ঘুমই ছাড়ে না দেখিনি।
হ্যাঁ হ্যাঁ, ঘুম ছাড়বে নাকি? কিসে করে ছাড়বে বলো ঘুম?
শুধু আয় করলে হয়, ঘুম ছাড়ে।
হ্যাঁ, কি করে ছাড়বে বলো?
যেখানে যেতে কিটিং মারতেছে।
বাজে কথা বলবে না একদম, রেগে বোম হয়ে গেছি জানো আমি।
হ্যাঁ কে বম হয়েছে? বম হলে তো ভালো, সামনে ইলেকশন।
কেন? সামনে ইলেকশন, ইলেকশনে কি হবে?
তোর বলতে তো আগুন দিতে বলতে পাহাড় পুরো মেলায় ফেলে দিব।
আমার
আয়,
আসল জিনিস কেটে নেবো,
আমি আছি, ভাই আছে, তোর বেলুন ফাটিয়ে দিব। আয়, এ ফাটিয়ে দেবো আয়। কার আসল জিনিস আবার কি রে ও? মানে পা।
তোমার পা কেটে দেবো। সেই সাত সকালে বেরিয়েছো, এখন বাজে কটা?
হ্যাঁ তেইশটা,
এই তেইশটা না, তেইশটা না বারোটা বাজে, আর এখন আসার সময় হলো?
ওই দুটো লড়ছে আর একটা বাজছে।
ও তাই তেইশটা হয়ে গেল নাকি?
হ্যাঁ তুই কি বলছিস?
ঘড়ি জানোই না তো। কি বলবো মানে, সেই সাত সকালে বেরিয়েছো আর এখন আসার সময় হলো।
কি বলছিস? হ্যাঁ কি করব কি করব?
কি করবে? কাজকর্ম করতে হবে না?
কেন কাজকর্ম করবে?
ঘরে চাল নেই, ডাল নেই, তেল নেই, নুন নেই, জিরে নেই, হলুদ নেই, কিছু নেই।
তোকে সাত দিন আগে আড়াইশো গ্রাম চাল কিনে দিলাম, সব শেষ।
ও ও বিয়াইরা তোমরা বিচার করবে।
এই করে কি সংসার চলে রে ভাই? সারা জীবনে ছুরিকে দিতে দিতে আমি শেষ হয়ে গেলাম। আর ও খাইছে আর শালা গুতা পড়া হয়ে যাচ্ছে।
কি মিথ্যা কথা বলছো বিয়াই তোমরা বলো?
ও একবারে বাড়ি দেবো।
জানো? এই
এই যে আমার এখানে বিয়ে আছে, ও হাফ প্যান্ট পরিয়ে আছে।
এই
বিয়াই আমার হাফ প্যান্ট পরে রেডি আছে। লয় গো বিয়াই,
এই গরম দেখাবে না।
একবার গেলি তোকে খামচি দিবে।
এই যখন আমি বাবার বাড়ি থেকে এসেছিলাম জানো, এই মোটা ছিলাম, আর মুখ পোড়ার ভাত খেয়ে খেয়ে রোগা হয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আরো মোটা ছিলি, সত্যি রোগা হয়ে গেল রে ভাই। এ যদি রোগা হয় তো দুনিয়ার কেউ আর রোগা হতে থাকলো না।
বাজে কথা বলবে না মুখ পোড়া মিশে, সংসার চলছে না।
হ্যাঁ, সংসার চলছে তো আমাকে বল।
কেন
সকালবেলা সিউড়ির বাজারে চলে যাবো, চারটে চাকা কিনবো, সংসারে লাগিয়ে দেবো, আমি টানবো তুই ঠেলবি।
সিউড়ি যাবে, চারটে চাকা কিনবে, এই চাকা লাগালে সংসার চলে?
চলবে না সংসার শুধু গড়গড় গড়গড়।
আমি এই চাকা লাগালে সংসার চলে বলো তো? চালাতে হবে না, ব্যবসা করতে হবে, ইনকাম করতে হবে স্বামী।
তুই ঠিকই বলেছিস। ইনকাম করবো।
তো তোমার বন্ধু?
আমার বন্ধুর সঙ্গে দেখা হয়েছিল, ওই চায়ের দোকানে মেলা বসেছে না, ওই মেলায় চায়ের দোকানে শালো চা খাচ্ছে, দেখা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ওখানে চা পাওয়া যায়,
যে বন্ধু আমাকে বললো কি যে বসে থেকে সংসার চলবে না, চল দুজন মিলে বম্বে যাবো।
স্বামী গো,
এই তো আমি গো।
স্বামী তুমি বোম্বে চলে যাবে, পাঁচটা নয় দশটা নয়, একটা আমার স্বামী, একটা আমার ভাতার।
কারা বা পাঁচটা ভাতার রে, ভাতার তো একটুই হয়।
কটা করে হয়? ও দুটো হবে বলছে, বউ হবে দুটো।
ও ও করবা, তুমি করবা ভাই, তিন দুটো করবা, ভাই করবে।
করবো না? হ্যাঁ, এই তোমার ভাই,
এ বিদেশে চলে গেলাম, এই ভাইয়ের কাছে থাকবা। হুম ভাই তোমার ওটা বৌদি, দেখে শুনে রাখবা, ওই ভাইয়ের কাছে থাকবা।
ও স্বামী, তোমার ভাই, তোমার ভাইকে ডেলি খাওয়াবো।
বাইরে চলে যাবো গিন্নি, কি খাওয়া?
তোমার ভাইকে খাওয়াবো তো।
দুধ খাওয়াও,
এই দুধ খাওয়াবো, দুধ খাওয়াবো তো।
দুধ খাওয়া। ও ছেলেটার শরীর পাতলা হয়ে গেল, দুধ খাওয়া ভাই এ খাবে।
আর আচ্ছা, আমার দেওরকে আমি দুধ খাওয়াতেই পারি, তাই না?
হ্যাঁ না, বউ ভাই পাইছে এখন পাহাড়পুরে বউ পাইলাম একটা, ও যে চাই তাকেই দেয়,
খাওয়াতে পারি। আর বিয়াইকেও দিলাম,
ও কাউকে না করে না। বিয়াইকে দাও, দেওরকে দাও, ভাসুরকে দাও, আমার কাকিমা বৌদিদেরকে তাদেরকেও দাও, সবাইকে দাও।
হ্যাঁ সবাইকে দিই। হ্যাঁ দিই তো, হ্যাঁ সবাইকে।
ভালো মেয়ে গো, যে চাই তুমি চাইবা।
হ্যাঁ এই তোমার ওই ভাই কি আসছিল জানো?
কি
ও ভাবি, ও ভাবি একটু আগুন দাও তো।
আগুন?
হ্যাঁ আগুন।
আমি ভাবছি
তারপরে তোমার বৌদি আসছিল, ও বৌদি তোমার ঘরে আলু আছে?
হ্যাঁ
আমি দিয়ে দিলাম দুটো আলু।
মোটা আলুগুলো দিয়ে দিলি, দুটো আলু ছিল সেটাও দিয়ে দিলি, কি করে খাবো রে আমি?
তা সবাইকে দেওয়া হলো না বলো তো? সব সময় খারাপটাই ভাবে, দিতেই পারে, সবাইকে দিতে পারি,
আলুর সাইজ ভালো।
সবাইকে। এই তোমার ভাই দুধ খাবে বলছে, বলো তো।
এই শোন গিন্নি,
আচ্ছা তুমি বলো, এই দুধ খাওয়ার বয়স আছে বলো তো?
হ্যাঁ
এখন যদি দুধ খাই তাতে পোকা লাগবে না বলো তো? আমার দেওয়ার দুধ খাবে।
একবার খাইয়ে দেখে না।
তোমাকে দুধ খাওয়াবো, দু কেজি করে খাওয়াবো।
হ্যাঁ আমি আগে যাই তারপর দুধ খাবি। লয় রে গিন্নি শোন, আজকাল তোদেরকে বাড়িতে রেখে বাইরে ইনকাম করতে যেতে আমাদের খুব ভয় করে গিন্নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেন স্বামী?
কারণ ভাতার থাকতেই তোরা মনে মনে ইন্টি সিন্টি ফিটিং মারছিস।
না স্বামী,
আমি চলে গেলে তুই কি যে করবি আমি তো ভেবেই পাই না।
ও স্বামী তুমি বিদেশে চলে যাবে, আমি কাকে নিয়ে থাকবো জানো?
আ
তার জন্য তোমার জন্য একটা দারুণ জিনিস কিনেছি।
আ এদিকে কি কি
এমা জানো না, এই যে এইটা,
ওটা কি রে?
এই দেখো ঘড়ি কিনেছি, তোমার জন্য একটা, আমার জন্য একটা।
কি ও ঘোড়া? ওটা কি করে তাহলে?
এই ঘোড়া না, ঘড়ি, ঘড়ি হাতে পরতে হয়, আমি টাইম দেখতে হয়।
ওটা কি করে? পরে দাও, টাইম দেখবো বাইরে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, মানে ঠিক টাইমে খাবে, ঠিক টাইমে স্নান করবে, ঠিক টাইমে কাজে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক টাইমে হাগু করবো, ঠিক টাইমে যা করবো সব টাইম।
দেখেছো কি বোকা দেখেছো? আচ্ছা হাগা আসলে কি টাইম মতন হাগে?
লে পদে এখন
হাগা যখন আসবে তখন হাগাই পড়তে।
এখন কটা বাজছে?
এখন জানো কটা বাজে? নটা দশ,
নটা দশ।
নটা দশ বাজে।
ঠিক আছে, ট্রেন যায় তারপর স্টেশনে দেখা যাবে।
আর ট্রেন কটায় আছে? এই শোনো, তোমাকে না, তোমাকে শিউর, হ্যাঁ বলো, সিউড়ি স্টেশনে।
ও গিন্নি, তাই কি বলছে শোনো, কোথায় যাবো?
সিউড় তো কোথায় যাবা?
সিউড়ি যাবো না, বালপুর।
এই পোড়া বালপুর না, বলে বালপুর না, বলে বোলপুর, বোলপুর।
তাহলে হ্যাঁ ওইপুর যাবো।
মুখ খারাপ করে কিছুই জানে না।
তাই গিন্নি তুমি ভালো করে থাকো।
ও স্বামী,
তোমাদের তো একটা ভাতারে মন ওঠে না, আমার কাছে থাকতে থাকতে ভাবে ওর কাছে গেলে মনে ভালো থাকবো।
ওই আমি কি করিলাম, ওরে সুখের আশায় নাক ধরিয়া, ও দেখো ভাতার হারাইলা। আমি কি করিলাম, সুখের আশায় নাক ধরিয়া ভাতার হারাইলা। কি করিলাম, সুখের আশায় নাক ধরিয়া ভাতার। পরকিয়া করতে গিয়া ধরা যে খাইলাম, পরকিয়া করতে গিয়া ধরা যে খাইলাম, সুখের আশায় নাক ধ-
ওই করে হয়, ওর জন্য তো ছেলে হয় না,
কি করে হবে? এই বিয়াই ও বিয়াই, আমার দোষে ছেলে পেলে হয় না, পড়ার ঢং আছে বলো তো।
এর জন্য তো ছেলে হয় না রে ভাই, তুই তো দিতেই পারিস না।
এই শোনো স্বামী, তুমি বিদেশে যাচ্ছ, তাই যাওয়ার সময় কোনো পাপ পুণ্য করতে নেই।
হ্যাঁ হ্যাঁ তাই
আল্লাহ আল্লাহকে ডাকতে হয়,
তাহলে চলো।
হ্যাঁ
ভগবানকে ডাকতে হয়, সবাইকে ডাকতে হ্যাঁ
বেশ, তাহলে চলো এই মুহূর্তে আমাকে স্টেশন I
খাবার দাবার করেছো তো?
হ্যাঁ, দারুণ যে লুচি পুচপুচি করেছি।
চলো খাবার দাবার করে বসে দেবা।
চলে যাই। ওই আমি এ কি করিলাম, সুখের আশায় নাং ধরিয়া পাতার হারাইলাম।
সুখের আশায় নাম পাতার হারাই আমি।
আমি এ কি করিলাম, সুখের আশায় নাং ধরিয়া পাতার হারাইলাম। আমি এ কি করিলাম, সুখের আশায় নাং ধরিয়া পাতার হারাইলাম।